প্রিয় দর্শক শ্রোতা, আজ রবিবার সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বারো শ্রাবণ চোদ্দশো বত্রিশ বাংলা, পহেলা সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকা শিরোনাম করা হয়েছে, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ শিগগিরই, ভোটের তারিখ ঘোষণা আগস্টের শুরুতে। তৃতীয় দফায় এক রাজনৈতিক দল ও জোটের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত। নির্বাচন ভণ্ডুল করার অপচেষ্টা রুখতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা, বলছেন মোস্তফা জামাল হায়দার। মাইলস্টোন ট্র্যাজেডিতে শনিবার দুইজন সহ মৃত পঁয়ত্রিশ, মৃতের সংখ্যা বাড়ছে, বিপন্ন স্বজনরা। ছেলে জারিফের মৃত্যুতে কাঁদছেন বাবা হাবিবুর রহমান, শনিবার জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে। সংখ্যানুপাতিক ভোটের নামে জগা খিচুড়ি চলছে, বলছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভয়াবহ দুর্ঘটনার বর্ণনা মানুষের মুখে মুখে। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের পর শিক্ষার্থীরা মানসিক অস্থিরতা কাটিয়ে উঠতে পারছেন না। ফলে ঘটনার পাঁচ দিন পরও শুরু করা যায়নি স্বাভাবিক শিক্ষা কার্যক্রম। শিক্ষার্থীদের বিপর্যস্ত মানসিক পরিস্থিতি পর্যালোচনা করে ধাপে ধাপে শিক্ষা কার্যক্রম চালুর কথা ভাবছে প্রতিষ্ঠানটি। অন্যদিকে দুর্ঘটনাস্থলে প্রতিদিনই ভিড় করছেন কৌতূহলী মানুষ, শিক্ষার্থীদের স্বজন ও সাধারণ মানুষ। তাদের কেউ কেউ ভারাক্রান্ত কণ্ঠে ভয়াবহ সেই দুর্ঘটনার বর্ণনা দিচ্ছেন। আগত মানুষজন মন ভার করে সেই ভয়ের গল্প শুনছেন, কোমলমতি শিশুদের জন্য সমবেদনা প্রকাশ করছেন। শনিবার দুপুর থেকে উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গিয়ে এমন দৃশ্য দেখা যায়। লক্ষ্যমাত্রা সাড়ে পাঁচ লাখ টন, ছয় ঝুঁকি এড়াতে যুক্তরাষ্ট্র থেকে গম আমদানি। সিড্রাপ মিলনায়তনে অর্থনীতিবিদ ডক্টর হোসেন জিল্লুর রহমান রচিত বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ অন্য অতিথিদের সঙ্গে লেখক হোসেন জিল্লুরের বই প্রকাশনা অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বলছেন, ব্যাংক থেকে আশি ভাগ টাকা উধাও, ব্যাংক খাত ঠিক করতে লাগবে পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। আগে ঘুষ দিতে হতো এক লাখ, এখন দিতে হয় পাঁচ লাখ টাকা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের বিকল্প উচ্চশিক্ষায় Bangladesh এ ঝুঁকছেন ভারতীয়রা। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক, দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনাম করা হয়েছে, পতিত শক্তি গন্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজন ভণ্ডুলের চেষ্টা করছে, বলছেন প্রধান উপদেষ্টা। চোদ্দটি দলের নেতা ও হেফাজতের সঙ্গে বৈঠক, চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণার কথা ভাবছেন প্রধান উপদেষ্টা, বলছেন জামাল হায়দার। মাইলস্টোন ট্রাজেডি, চলে গেলেন আরো দুইজন, মৃত্যু বেড়ে পঁয়ত্রিশ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দগ্ধ আরো চার শিশু। পাঁচ দিন মৃত্যুর সঙ্গে লড়াইয়ে অবশেষে হার মানলেন মাসুমা বেগম। মাইলস্টোন দুর্ঘটনায় গুরুতর দগ্ধ হয়েছিলেন তিনি। মোবাইলের মনিটরে মাসুমার ছবি গণমাধ্যমকে দেখাচ্ছেন তার স্বামী। বিদেশ থেকে লোক ভাড়া করে এনে দেশ চালানো যায় না, বলছেন ফখরুল ইসলাম আলমগীর। আগে ঘুষ দিতে হতো এক লাখ টাকা, এখন লাগে পাঁচ লাখ টাকা। যারা চায় তারাই জানে না পিআর কি। কোন দলের ক্ষমতা হারানোর ভয়ে চলে গেলে দানবে পরিণত হয়, বলছেন আইন উপদেষ্টা।
পুরনো সিস্টেমে দেশকে আর চলতে দেওয়া হবে না, বলছেন নাহিদ ইসলাম। যুক্তরাষ্ট্রের কমিশনের প্রতিবেদন Bangladesh এ ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ রয়ে গেছে। গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ঘিরে সংঘর্ষে মৃত্যু নিয়ে আরেকটি হত্যা মামলা। গোপালগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রা সমাবেশ ঘিরে দফায় দফায় সংঘর্ষের ঘটনায় আরও একটি হত্যা মামলা হয়েছে। ঘটনায় মৃত্যুবরণকারী রমজান মুন্সির ভাই জামাল মুন্সি বাদী হয়ে গতকাল শনিবার গোপালগঞ্জ সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। এ মামলায় অজ্ঞাত আসামি করা হয়েছে, কিন্তু অজ্ঞাত আসামির সংখ্যা উল্লেখ করা হয়নি। গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান হত্যা মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করেছেন। এ নিয়ে এ মামলায় পাঁচটি হত্যা সহ মোট বারোটি মামলা করা হয়েছে। এতে দশ হাজার একশো সাঁইত্রিশ জনকে আসামি করা হয়েছে। এতে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ছয়শো সাতাশি জনের নাম উল্লেখ করা হয়েছে আর নয় হাজার চারশো পঞ্চাশ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। এসব মামলায় গতকাল শনিবার পর্যন্ত তিনশো তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠ শিরোনাম করা হয়েছে, চোদ্দ দল ও জোটের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা বলছেন, নির্বাচন ভণ্ডুলের অপচেষ্টা রুখে দিতে ঐক্যবদ্ধ থাকতে হবে। চার পাঁচ দিনের মধ্যে সময় ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় আহতদের খোঁজ নিতে বার্ন ইনস্টিটিউটে প্রধান উপদেষ্টা। মাইলস্টোন ট্র্যাজেডি, এবার বিদায় শিক্ষার্থী জারিফ ও আসিফ। এবার বিদায় শিক্ষার্থী জারিফ ও অফিস সহায়ক মাসুমার মৃত্যু বেড়ে পঁয়ত্রিশ। বার্ন ইনস্টিটিউটে এখনো আশঙ্কাজনক চার, গুরুতর দগ্ধ নয় জন। আহতদের ট্রমা কাটাতে কাউন্সিলিং এর উদ্যোগ স্কুল কর্তৃপক্ষের। বেলুনের শব্দ ভয়ভীত মায়ের। ভ্রমণ ভিসার আড়ালে মানব পাচার, অভিমত মালয়েশিয়া গমন, গন্তব্য নাকি গেলানি। গুলশানে সমন্বয়ক পরিচয় চাঁদাবাজি আটক পাঁচ। নির্বাচনে অস্ত্রের চেয়েও হুমকি এআই সিসি বলছেন। এনবিআর চেয়ারম্যান বলছেন কর ব্যবস্থায় বড় বাধা দুর্নীতি। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে, কয়েকদিনের মধ্যে ভোটের সময় জানাবেন প্রধান উপদেষ্টা। ব্রিফিং এ দাবি কয়েকদিন মানে চার পাঁচ দিন। নির্বাচন ভণ্ডুলের অপচেষ্টা রুখতে ঐক্যের আহ্বান ডক্টর ইউনূসের। শিশুদের সঙ্গে চলে গেলেন প্রিয় মাসুমা খালাও, শিক্ষার্থী জারিফ রায়হানকেও বাঁচানো গেল না। শিশুদের সঙ্গে চলে গেলেন মাইলস্টোনে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ হয়ে চিকিৎসাধীন থাকা প্রতিষ্ঠানটির আয়া মাসুমা বেগম মারা গেছেন। শ্বাসনালী সহ শরীরের নব্বই শতাংশ পুড়ে গিয়েছিল তার। মোবাইল ফোনে ছবি দেখিয়ে কাঁদছিলেন তার স্বামী সেলিম হোসেন। শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। প্রকাশনা অনুষ্ঠানে বক্তারা সরকার ও দলের সংস্কারের উপর গুরুত্ব দিতে হবে। আরো দুইজনের মৃত্যু আশঙ্কাজনক, চার সুস্থ হয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরল দুই শিক্ষার্থী। ধর্মীয় স্বাধীনতা নিয়ে মার্কিন তথ্যপত্র, সংখ্যালঘুদের উপর নির্বাচনে সহিংসতার শঙ্কা। গাজার এক তৃতীয়াংশ মানুষ তিন দিন ধরে খাবার পাচ্ছে না। রপ্তানিকারকদের সঙ্গে শুল্ক ভাগাভাগি ন্যায়সঙ্গত নয়, সাক্ষাৎকারে মাহমুদ আহমেদ বলছেন। এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এবারে মানব কণ্ঠ। মানব কণ্ঠের শিরোনাম করা হয়েছে, দুর্ঘটনায় আহতদের সংখ্যা নিয়ে ভুল তথ্য গুজব, কাঠগড়ায় গণমাধ্যম। মাইলস্টোন ট্র্যাজেডি, জারিফ ফারহান মাসুমাও চলে গেলেন। নির্বাচনের আগে সব অবৈধ অস্ত্র উদ্ধার করা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা মোস্তফা জামাল হায়দার বলছেন।
আগামী নির্বাচনে অস্ত্রের চেয়েও ভয়াবহ হুমকি হতে পারে এআই, খুলনায় সিইসি বলছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, আগে ঘুষ দিতে হতো এক লাখ টাকা, এখন দিতে হয় পাঁচ লাখ টাকা। কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে নিয়ে এসে দেশ চালানো যায় না। মাঠের রাজনীতি কোথাও সুশাসন নেই, নিয়ন্ত্রণ নেই, পুলিশে কোনো পরিবর্তন হয়নি। রাতারাতি সংস্কার করে ফেলা সম্ভব নয়, কোন রকম বিলম্ব না করে অতি দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে হবে। দেশে ক্রান্তিকাল চলছে, নেগেটিভ ব্যুরোক্রেসি বদলাতে হবে। পুরনো সিস্টেমকে দেশ আর চলতে দেব না, এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন। গণ অভ্যুত্থানের পর নানা শক্তি চেষ্টা করছে দেশকে এগিয়ে নেয়ার, বিচার, সংস্কার ও নতুন সংবিধান নিয়ে যাত্রা শুরু হবে নতুন Bangladesh এর। আইন উপদেষ্টা বলছেন, মানবাধিকারকে সংস্কৃতি হিসাবে গড়ে তুলতে হবে। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে নয়াদিগন্ত। নয়াদিগন্তের শিরোনাম করা হয়েছে, গাজায় হত্যাযজ্ঞ জোরদার করতে নেতানিয়াহুকে নির্দেশ ট্রাম্পের। শত শত মুসলমানকে বেআইনিভাবে Bangladesh এ তাড়াচ্ছে ভারত, হিউম্যান রাইটস ওয়াচ প্রতিবেদন। নির্বাচন ভণ্ডুল চেষ্টা রুখতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। তেরো রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক। আগামী নির্বাচনে অপতথ্য প্রচার বন্ধ করা সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলছে সিইসি। নৌকার বিকল্প ছক লাঙ্গলে কয়েকজন ব্যক্তিকে ভাড়ায় এনে দেশ চালানো যায় না বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মারা গেলেন আরো দুইজন, আশঙ্কাজনক চার, মাইলস্টোন ট্র্যাজেডি। সাবেক সচিব শামসুল আলমের ইন্তেকাল। Bangladesh প্রতিরক্ষা আধুনিক ভারতের বিরোধিতা আত্মঘাতী কৌশল, Bangladesh কে আর পুরনো পথে ফেরত নিতে দেব না বলছেন নাহিদ ইসলাম। লড়াই সংগ্রামে জনতার বিজয় অর্জিত হবে ইনশাআল্লাহ, ডাক্তার শফিক বলছেন। এই ছিল নয়াদিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।